আওয়াজ উঠেছে বর্ধমানে, আওয়াজ উঠেছে বর্ধমানে। আমরা এখানেই আমাদের অনুষ্ঠান শেষ করলাম।
দাদার লোক নয়, সবাই বলো সব দিদির লোক, কোনো দাদার লোক নয়।
এখানেই আমাদের অনুষ্ঠান শেষ।
দাদার লোক নয়, আমরা দিদির ব্যানারে আছি। দিদির ব্যানারটা না থাকলে কোনো দাদার
এখানে অনুষ্ঠান শেষ হলো, সবাই আস্তে আস্তে বাড়ি।
দিদির লোক।
শালদীয় সভানেত্রী উপাধ্যায়, তিনিও রাস্তায় মিছিল করছেন। আমরা পূর্ব বর্ধমান জেলাতেও বঙ্গধ্বনি যা কেন সেটা আপনারা সবাই।
পুলিশ প্রশাসনকে সাহায্য করুন, আপনারা রাস্তাটা ছেড়ে দিন। আপনারা রাস্তায় অযথা ভিড় করবেন না। আমাদের মিটিং শেষ হয়ে গেছে, আপনারা কোনো রকম আর স্লোগান বা কোনো সাহায্য করবেন না, আপনারা আস্তে আস্তে চলে যান।
আজ তার শেষ দিন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুরে বঙ্গধ্বনি যাত্রার সমাপ্তি ঘোষণা করছেন। আর জেলা তৃণমূল কংগ্রেসকে প্রত্যেকটা জেলার দায়িত্ব দেওয়া হয়েছিল জেলার বঙ্গধ্বনি যাত্রার আজকে শেষ কর্মসূচি গ্রহণ করতে। সেই অনুযায়ী আমরা আমাদের তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল শ্রমিক সংগঠন, তৃণমূল শিক্ষক সংগঠন সকলে মিলে এই এই বঙ্গধ্বনি যাত্রার উল্লাস বাস স্ট্যান্ড থেকে ঐতিহাসিক কার্জন গেটে আমরা শেষ করলাম। পূর্ব বর্ধমান জেলায় চুয়ান্ন লক্ষের মানুষের বাস। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের কোনো না কোনো সুযোগ কোনো না কোনো পরিবার পেয়েছেন। প্রতিটা ব্লক ধরে ধরে আমরা সেখানে বলেছি। দীর্ঘ পথ, অনেক দূর থেকে, বিশেষ করে কালনা, কাটোয়া কিংবা খণ্ডঘোষ, রায়না, জামালপুর থেকে তারা এসেছেন। বর্ধমান শহর বাদ দিয়েও মেমারি তাদের ফিরে যেতে হবে।
অল্প সময় নোটিশে আমরা চেষ্টা করেছি, কিন্তু এটাও ঠিক, এইমাত্র খবর পেলাম বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মিছিলকে তিনি টিভিতে দেখছেন, বাংলার কত মানুষ বর্ধমান জেলা অংশ নিয়েছে। এও দেখেছি সকাল থেকে। এই বঙ্গধ্বনি যাত্রা শেষ করবার জন্যে গ্রামের কোন নেতা কর্মী অক্লান্ত পরিশ্রম করে তারা এনেছেন, আর কে সেজে গুজে এসেছি আমরা সব খেয়াল করেছি দশটা থেকে। এটাও পরিষ্কার সত্য।
সর্বত্রই ঘুরে বেড়াচ্ছে তৃণমূলের কর্মীরা মা মাটি মানুষের জন্য, বাংলার মানুষের জন্য। এ লড়াই আমাদের বাংলার লড়াই, এই লড়াই আমাদের বাংলার লড়াই।
কর্মীরা বলছে, দাদা দাদা
তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের চোখে যদি কোনো কিছু পড়ে থাকে তারা সেটা বলেছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
দাদা, কর্মীরা বলছে মঞ্চ থেকে বিজেপির লোককে নামিয়ে দিতে হবে।
আপনারা জানেন, আমি নাম করছি না, কিছু ব্যক্তি যেখানে যারা ছিল তাদের মধ্যে একজন এমন কেউ ছিল যে কিছুদিন আগেও শুভেন্দু অধিকারীর কাছে গিয়েছিল, হয়তো তাকে দেখে হয়তো ক্ষোভ দেখিয়েছে, সেটা আমি জানি না।
বলছিল খোকন দাস গদ্দার বিজেপির দালাল, নাম ধরে বলছে। কে বলেছে কে জানে।
দেখুন, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ আমাদের লড়াই হয় বাংলার মানুষের জন্য লড়াই, আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই যারা আমাদের নেত্রীর সাথে বেইমানি করছে তাদের সাথে। তৃণমূলের কোনো গোষ্ঠী নাই, যারা বিজেপির কাছে খেয়ে বিজেপির দালালি করছে তারাই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে বলছে। তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই,
আজকে কি গোষ্ঠীদ্বন্দ্ব মিটে গেল? আজকে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মিটে গেল?
গোষ্ঠীদ্বন্দ্বই নেই তো মিটবে কেন? গোষ্ঠীদ্বন্দ্ব নেই, মান অভিমান থাকতে পারে, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই তৃণমূলের।
দেখুন, মিছিলের আমরা শেষ দেখতে পাইনি, প্রচুর মানুষ, লাখের কাছে লোকজন এই জমায়েত করেছিল। আমাদের এখানে আমরা শেষ দেখতে পাইনি। তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে, তৃণমূল যুব কংগ্রেস ঐক্যবদ্ধভাবে যে মিছিল বর্ধমান শহরের বুকে করেছে, বিজেপির কোনো চিহ্ন পাওয়া যাবে না। আপনারা শুধু দেখুন, জয়েনিং যে হারে শুরু হয়েছে পূর্ব বর্ধমান জেলায়, রেগুলার বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসের জয়েনিং চলবে।
এই আজকে এই মিছিলের শেষে লাস্টে বিশৃঙ্খলা হলো কেন?
কোনো বিশৃঙ্খলা হয়নি, এত কর্মীর জমায়েত, সবাই একটাই স্লোগান দিচ্ছিল, আওয়াজ উঠেছে বঙ্গে, আমরা দিদির সঙ্গে। এই স্লোগানটা আপনাদের শুনতে ভুল হয়েছে। কোনো আমরা বিক্ষোভ দেখতে পাইনি, এত জনজোয়ার, সেই জন্য প্রচুর মানুষের জমায়েত হয়েছে, তো সেই জন্য উৎসাহ ছিল কর্মীদের মধ্যে প্রচুর, তার বাইরে কিছু নেই।
এটা বঙ্গধ্বনি শেষ হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বোলপুরে মিছিল করছেন। আজকে তাই বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস আজকে সেই মিছিল আহ্বান করেছিলেন যে আমরা যে রিপোর্ট কার্ড মানুষের হাতে তুলে দিয়েছিলাম, দেওয়ার পর বঙ্গধ্বনি যাত্রা শেষ হয়েছে। আজকে মানুষকে তার অভিনন্দন জানানোর জন্য আজকের এই মিটিং মিটিং উল্লাস মোড় থেকে কার্জন গেট। বিশৃঙ্খলা কারা করেছে কী করে এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না,
মিছিলে ধ্বনি উঠছিল যে কোনো নেতাকে নামিয়ে দেওয়ার জন্য, কেন এটা হলো?
সেটা আমি জানি না, আমার আমি বলতে পারবো না এগুলো।
আপনি তো ছিলেন মিছিলে।
না, আমি তো ওপরে ছিলাম, কে কোথাও কার বিরুদ্ধে বলছে বলতে পারবো তো? যে যাই বলুক, আমরা আমরা কিছু এ ব্যাপারে মন্তব্য করবো না, আমরা জানিও না।